সৈয়দ মুজতবা আলী রচিত ভ্রমণ কাহিনী দেশে বিদেশে, পর্ব ২৯। কবি বলেছেন, দিন যথা যায় দূর তীর্থ দর্শনে রাজেন্দ্র সঙ্গমে। আমানুল্লাহ ইউরোপ ভ্রমণে বেরোলেন, আমিও শীতের ২ মাসের ছুটি পেয়ে বেরিয়ে পড়লুম। কিন্তু সত্যযুগ নয় বলে প্রবাদের মাত্র আধখানা ফলল। আমি ইউরোপ গেলুম না, গেলুম দেশে। উল্লেখযোগ্য কিছুই ঘটল না, কিন্তু ভারতবর্ষে দেখি আমানুল্লাহর ইউরোপ ভ্রমণ নিয়ে সবাই ক্ষেপে উঠেছে। আমানুল্লাহর সম্মানে প্রাচ্য ভারতবাসী যেন নিজের সম্মান অনুভব করছে। আমাকে ধরল হাওড়া স্টেশনে কাবুলি পাজামা আর পেশোয়ারের টিকিট দেখে। হয়তো লান্ডিকোটাল থেকে খবরও পেয়েছিল। তন্ন তন্ন করে সার্চ করলো অনেকক্ষণ ধরে, ঘুরিয়ে ফিরিয়ে দেখলো তারও বেশিক্ষণ ধরে, যেন আমি মেকি শিকিটা। কিন্তু আমি যখন কাবুলের কাস্টম হাউসে তালিম পেয়েছি, তখন ধৈর্যে আমাকে হারাতে পারে কোন বাঙালি অফিসার? খালাস পেয়ে অজানাতে তবু বেরিয়ে গেল। আচ্ছা গেরো রে বাবা। বাঙালি অফিসার চমকে উঠলেন, বললেন, দাঁড়ান দাঁড়ান, আপনি বাঙালি? তাহলে আরো ভালো করে সার্চ করি। বললুম, করুন, আমার নাম কমলাকান্ত। দেশে পৌঁছে মাকে দিলুম এক সুটকেস ভর্তি বাদাম পেস্তা, অষ্টগন্ডা পয়সা খরচা করে কাবুল শহরে কেনা। মা পরমানন্দে পাড়ার সবাইকে বিলোলেন। পাড়া গিয়ে যে বোনটির বিয়ে হয়েছিল সেও বাদ পড়ল না। কিন্তু থাক, ৭ মাস কাবুলে কাটিয়ে একটা তথ্য আবিষ্কার করেছি যে বাঙালি কাবুলির চেয়ে ঢের বেশি হুঁশিয়ার। তারা যে আমার এ বই পয়সা খরচা করে কিনবে সে আশা কম। তাই ভাবছি এ ২ মাসের গর্ভাঙ্কটা সফর ই হিন্দ নাম দিয়ে ফার্সিতে ছাপব। তাই দিয়ে যদি ২ পয়সা হয়। কাবুলি কিনুক আর নাই কিনুক, উদ্যমটার প্রশংসা নিশ্চয়ই করবে। কারণ ফার্সিতেই প্রবাদ আছে, খর বাস ও খুক বাস ও ইয়া সগে মুর্দার বাস, হরচে বাসি বাস আম্মা অন্দকি জরদার বাস। অর্থাৎ হও না গাধা, হও না শুয়োর, হও না মরা কুকুর, যা ইচ্ছে হও, কিন্তু রেখো রত্তি সোনাটুকুর।